আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। বিশ্বকাপ যত কাছাকাছি আসতেছে ততই কিন্তু আমাদের ব্রাজিলের স্কোয়াড নিয়ে সবচেয়ে বেশি আসলে চিন্তা বা ধারণা তৈরি করতেছে যে কারা কারা সুযোগ পেতে পারে। আর এই জায়গাটাই ব্রাজিল স্কোয়াডের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা হলো মিডফিল্ড। Not only Brazil, দেখেন প্রত্যেকটা দলের গুরুত্বপূর্ণ পজিশনটা হচ্ছে মিডফিল্ড। আপনি মিডফিল্ড যত শক্ত রাখতে পারবেন, মিডফিল্ড যত কন্ট্রোল রাখতে পারবেন এবং মিডফিল্ড যত ক্রিয়েটিভ রাখতে পারবেন, যত সাপ্লাই মিডফিল্ড থেকে যাবে, যত ডিফেন্স মিডফিল্ড থেকে হবে, ততটাই কিন্তু ডিফেন্সের গুরুত্বপূর্ণ, অ্যাটাকের গুরুত্বপূর্ণ। মিডফিল্ড কিন্তু অ্যাটাক এবং ডিফেন্স লাইন আপের একটা সেতুবন্ধন, আপনারা সবাই জানেন। আর এই মিডফিল্ড থেকে কিন্তু যেমন প্রতিপক্ষের আক্রমণগুলো সেভ থাকে এবং আমাদের ডিফেন্সরা একটু মানে রেহাই পায়, এট the same time এই মিডফিল্ড থেকে বলগুলো যায় অ্যাটাকের কাছে। তার মানে হচ্ছে অ্যাটাক লাইন আপও এই প্রাণ পায় মিডফিল্ডের পাসের কারণে। সো এইখানে ব্রাজিল দলের মিডফিল্ডার আসলে কে কে বা কারা কারা বিশ্বকাপে সুযোগ পেতে পারে? কার্লো আনচেলত্তি ম্যাক্সিমাম টাইমে ব্রাজিলে যেমন আমরা দেখছি যে 4-2-3-1 এই ফরমেশনে খেলাই, কখনো 4-3-3 খেলাই, কখনো 4-4-2 এ, অর্থাৎ ফরমেশনটা কিন্তু একদম ফিক্স না। বাট মিডফিল্ডে সে এর আগের কল আপগুলোতে অনলি 5 জন করে কল করছে। তো আমার কাছে মনে হয় না যে আসলে 5 জন বিগ এনাফ। এটা আমার কাছে মনে হয় না, যেহেতু বিশ্বকাপ স্কোয়াড, আপনি এখানে ভালো একটা স্কোয়াড রাখতে পারবেন কমপক্ষে 26 বা 29 জনের। তো সেইখানে আমি মনে করি একটু বেশি সংখ্যক মিডফিল্ডার কিন্তু প্রয়োজন হবে। আমরা ধারণা করি যে ব্রাজিল দলের মিডফিল্ডার মনে হয় আসলে দুর্বল বা ব্রাজিল মিডফিল্ডে খারাপ, কিন্তু আসলে খারাপ বা দুর্বল বিষয়টা এখানে না। বিষয়টা হচ্ছে ব্রাজিল কোচরা সঠিক মিডফিল্ডারকে কি করতে পারে না, বাছাই করতে পারে না, যেমনটা অন্য অন্য দলগুলোতে আমরা দেখি। কিন্তু ব্রাজিল দলের মিডফিল্ডারদের বাছাই করতে পারে না, কিন্তু মিডফিল্ডার কিন্তু অভাব নাই। যদি একদম মানে পিওর ভাবে আপনি চিন্তা করেন যে 26 বিশ্বকাপে কোন মিডফিল্ডারগুলো যাবে, তাহলে আপনি তিনটা নাম মনের ভিতরে সেট করতে পারেন না, মুখস্থ বলতে পারেন চোখ বন্ধ করে। ক্যাসেমিরো ডিফেন্সিভ মিডে থাকবে, সেন্ট্রাল মিডে থাকবে হচ্ছে ব্রুনো গুইমারেজ এবং ক্যাসেমিরো রিপ্লেসমেন্ট হিসেবে থাকবে হচ্ছে আন্দ্রে সান্তোস। আপনি এই তিনটা নাম ফিক্সড করে রাখতে পারেন। এখন একটা দলে তিনটা মিডফিল্ডার আসলে খেলতে মানে খেলে সবসময় দেখি ম্যাক্সিমাম দলগুলো, কেউ আর দুইটা খেললে পিভট হিসেবে। তো মূলত তিনজন আমরা ধরি, অ্যাটাকিং মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার। তিনটা মিডফিল্ডার একটা টিমে ম্যাচে লাগে। এখন যদি তিনটা মিডফিল্ডার লাগে তাহলে তিনটার ব্যাকআপ লাগবে, তাহলে ছয়জন কিন্তু প্লেয়ার লাগবে লাগবে। এখন ক্যাসেমিরো রিপ্লেসমেন্ট ধরে নেন আপনি আন্দ্রে সান্তোস। এখন ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্টটা আসলে কি হইতে পারে? একজন সেন্ট্রাল মিডফিল্ডার, এবং Bruno Guimaraes not only central midfielder, একজন অ্যাটাকিংও মিডফিল্ডার, মানে একই সাথে দুইটা কিন্তু তার আমরা পারফরমেন্সে এই ট্রানজেকশনটা দেখতে পারি।
তাহলে বাকি তিনজন মিডফিল্ডার কি হতে পারে? আপনি একটা নাম হয়তোবা ফিক্স না, তারপরেও মনে হচ্ছে যে লুকাস পাকুয়েতা এই ব্রাজিল দলে ঢুকে যেতে পারে। তাহলে ঢুকলে কি হলো যে অ্যাটাকিং মিডফিল্ডার একটা চলে আসলো। তাহলে আর থেকে দুইটা জায়গা, একটা হচ্ছে লুকাস পাকুয়েতা রিপ্লেসমেন্ট, আর একটা হইতেছে যে ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্ট। এখন মিডফিল্ডারদের যদি সিরিয়াল দেখি তাহলে অনেক আছে, বিশেষ করে Arthur Melo, Andreas Pereira, Matheus Pereira, Philippe Coutinho, Mauro Junior, অনেক অনেক আন্দ্রে, তারপর হচ্ছে গার্সন রয়েছে। আপনি অনেক অনেক মিডফিল্ডার পাবেন, বাট সঠিক সিলেকশনটা খুব ইম্পর্টেন্ট। দুইটা মিডফিল্ডার সিলেকশন করতে হবে, দুইটা অ্যাটাকিং মিডফিল্ডার। নেইমারকে মূলত আমরা ফার্স্ট নাইন হিসেবে দেখবো, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দেখতে পারবেন, বাট নেইমারকে মিডফিল্ডার রাখতেছি না, কারণ একটা মিডফিল্ডার বাড়াচ্ছি। সো আমার কাছে মনে হয় যে অ্যাটাকিং মিডফিল্ডার যদি লুকাস পাকুয়েতা রিপ্লেসমেন্ট আপনি চান, তাহলে দুইটা নাম থেকে আপনাকে যেকোনো একটা সিলেকশন করা উচিত। এটা হচ্ছে ম্যাথুস পেরেরা অথবা আন্দ্রেস পেরেরা। আমার কাছে মনে হয় যেহেতু ম্যাথুস পেরেরা যথেষ্ট ভালো, বাট ব্রাজিল ন্যাশনাল টিমে খেলার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাকে চিন্তা করতে হবে যে ব্রাজিল ফিলোসফি থেকে অ্যাডাপ্ট। সো এইখানে আন্দ্রেস পেরেরা অনেকগুলো ম্যাচ খেলছে, তো আমি মনে করি যে লুকাস পাকুয়েতার সঠিক রিপ্লেসমেন্ট আপনি আন্দ্রেস পেরেরাকে দিয়ে করে দিতে পারেন। বাট আন্দ্রেস পেরেরা কিন্তু দুইটা রোল আছে, সেও কিন্তু ট্রানজিশনাল ফুটবলার, সো আপনি তাকেও কিন্তু ইউজ করতে পারেন। সো লুকাস পাকুয়েতা হইতে পারে রিপ্লেসমেন্ট আন্দ্রেস পেরেরা। এবার আসেন ব্রুনো গুইমারেজের রিপ্লেসমেন্টকে। ভাই, অনেক অনেক রিপ্লেসমেন্ট আছে, গার্সন আছে, সেখানে হচ্ছে আর্থুর মেলো আছে, তার সাথে আছে হচ্ছে আপনার কি বলে আন্দ্রে বা জোয়াও গোমেজ। বাট আমার কাছে মনে হয় যে একটা নাম যে কিনা এই জায়গাটায় সবচেয়ে ভালো টিমের এনভায়রনমেন্টটা চেঞ্জ করে দিতে পারে, সেটা হচ্ছে আর্থুর মেলো। আর্থুর মেলোর খেলা যারা দেখেছেন তারা কিন্তু জানেন যে আর্থুর মেলো কোন লেভেলের একজন মিডফিল্ডার। ইউরোপ চষে কিন্তু সে এখন ব্রাজিলের ক্লাব গ্রিমিওতে আছে। সো গ্রিমিওতে থাকলে তার পারফরমেন্স কিন্তু কোনোভাবেই আসলে গ্রাফটা ডাউন হয় নাই। একটা সময় বার্সেলোনাতে পর্যন্ত খেলছে, লিভারপুলে খেলছে। সো আর্থুর মেলো হইতে পারে আমার কাছে মনে হয় এইখানটাতে ব্রুনো গুইমারেজের সঠিক রিপ্লেসমেন্ট। আর যদি আর্থুর মেলোর উপর নজর না দেওয়া হয় তাহলে আরেকটা নাম হতে পারে, সেটা হচ্ছে গার্সন। হ্যাঁ, গার্সন সুযোগ পাবে কি না জানি না, তবে গার্সন এই জায়গাটাই আমার কাছে মনে হয় যে ব্রুনো গুইমারেজের সঠিক রিপ্লেসমেন্ট হতে পারে। দীর্ঘদিন আপনার রাশিয়ান ক্লাবে গেছিল জেনিতে, সেখানে নিজেকে খুবই মানে ডিসঅ্যাপয়েন্ট করে ফেলছিল, খুবই হতাশ হয়ে গেছিল। তারপর আবার ব্যাক করছে ব্রাজিলে। এটা হচ্ছে ব্রাজিলে ব্যাক করাটা তার আমার কাছে মনে হয় যে ব্রাজিল ন্যাশনাল টিমের সুযোগ পাওয়ার একটা বড় একটা সুযোগ তৈরি করে দিছে।
কার্সন হতে পারে এখানটাতে নেক্সট ক্যাসেমিরোর ব্রুনো গুইমারেসের রিপ্লেসমেন্ট। তো এটা হচ্ছে আমার আলোচনা। আমি একটু ফিক্সড করে বলি যে কে কে সুযোগ পেলে আমি অন্তত মনে করব যে মিডফিল্ড ব্রাজিলের শক্তিশালী। Casemiro, Bruno Guimaraes, Andre Santos, Lucas Paqueta, Andreas Pereira এবং সেখানে হচ্ছে আপনার আর্থুর মিলার। এটা হচ্ছে আমার পার্সোনাল চয়েস। আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ভালো থাকেন সবাই। আর যারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন, ফেসবুক থেকে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।